কিছু যুদ্ধ এমন হয় যার কোনো শব্দ নেই, কেউ দেখে না, কিন্তু প্রতিদিন তোমাকে ভেতর থেকে ভেঙে দেয়। আজ যদি মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে আর তুমি একই জায়গায় আটকে আছো, তাহলে এই কথাগুলো তোমার জন্যেই। এই ভিডিওটা কোনো গল্প নয়, এটা সেই সত্য যা ঈশ্বর নীরবে তোমার কানে বলছেন। এক মুহূর্ত থামো, মন খুলে শোনো, কারণ আজ হয়তো এই কথাগুলোই তোমাকে আবার শক্ত করে তুলবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো কাজ কখনোই পিছিয়ে রাখা উচিত নয়, কারণ সময় একবার চলে গেলে তার ফিরে আসে না। প্রত্যেক মানুষের জীবনে নির্দিষ্ট দায়িত্ব ও কর্তব্য নির্ধারিত থাকে। সেই কর্তব্য যদি সঠিক সময়ে সম্পন্ন করা হয়, তাহলে জীবনের গতি সুশৃঙ্খল থাকে এবং আত্মবিশ্বাস ধীরে ধীরে বৃদ্ধি পায়। কিন্তু যে ব্যক্তি আজকের কাজ কাল করার অভ্যাস করে তোলে, সে আসলে নিজের ভবিষ্যৎকেই ধীরে ধীরে দুর্বল করে দেয়। গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, কর্মই মানুষের পরিচয়। কর্ম থেকে পালিয়ে থাকা মানেই নিজের দায়িত্ব অস্বীকার করা। যারা কাজ এড়িয়ে যায় তারা মনে করে পরিস্থিতি তাদের অনুকূলে নেই, ভাগ্য সহায় নয়। কিন্তু শ্রীকৃষ্ণ বোঝান, ভাগ্য নয়, মানুষের নিষ্ক্রিয়তাই তার সবচেয়ে বড় শত্রু। যে ব্যক্তি নিজের কর্মের দায় নেয় না, সে কখনোই প্রকৃত সাফল্যের স্বাদ পায় না। শ্রীকৃষ্ণ আরও বলেন, যদি মানুষের কর্ম সঠিক দিশায় পরিচালিত হয়, তাহলে যত বড় সমস্যাই আসুক না কেন তা ধৈর্য ও বুদ্ধির মাধ্যমে অতিক্রম করা সম্ভব। সঠিক কর্ম মানে শুধু পরিশ্রম নয়, বরং সততা, নিষ্ঠা ও সচেতনতা নিয়ে কাজ করা। এমন কর্ম মানুষের মনকে শক্ত করে, সিদ্ধান্তকে দৃঢ় করে এবং ভয়কে দূরে সরিয়ে দেয়। জীবনে কঠিন সময় আসবেই, সংঘর্ষ, ব্যর্থতা, অপমান কিংবা অনিশ্চয়তা। কিন্তু গীতার শিক্ষা অনুযায়ী যে ব্যক্তি নিজের কর্মে অবিচল থাকে, সে এই কঠিন পরিস্থিতিকেও শিক্ষা হিসেবে গ্রহণ করতে পারে। সমস্যাকে সে বাধা নয়, বরং নিজেকে উন্নত করার সুযোগ হিসেবে দেখে। অতএব শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের শেখায় সময়কে সম্মান করতে, কর্মকে ভয় না পেতে এবং ফলের চিন্তা না করে সৎ পথে কাজ করে যেতে। যে ব্যক্তি এভাবে জীবনযাপন করে তার সাফল্য কেবল বাহ্যিক নয়, সে মানসিক শান্তি, আত্মতৃপ্তি ও আধ্যাত্মিক উন্নতিও লাভ করে।
এটাই গীতার কর্মযোগের আসল শিক্ষা। প্রভু বলেন, জীবনে প্রতিটি প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, কারণ মানুষ যা চায় প্রভু তার চেয়েও বড় কিছু দেওয়ার প্রস্তুতিতে থাকেন। আমরা যখন তাড়াহুড়ো করি তখন কেবল নিজের সীমিত দৃষ্টিভঙ্গি থেকেই পরিস্থিতিকে বিচার করি, কিন্তু প্রভুর দৃষ্টি অসীম। তিনি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ একসঙ্গে দেখেন। অনেক সময় আমরা অপেক্ষাকে শাস্তি মনে করি, দেরিকে দুর্ভাগ্য ভাবি, অথচ সত্য হল প্রতিটি অপেক্ষার পেছনেই লুকিয়ে থাকে কোনো গভীর শিক্ষা বা আশীর্বাদ। প্রভু যখন দেরি করান তখন তিনি আমাদের চরিত্র গঠন করেন, আমাদের ধৈর্য পরীক্ষা করেন এবং আমাদের সেই উপহারের জন্য প্রস্তুত করেন যা আমরা তখনই পেলে হয়তো সামলাতে পারতাম না। মনে রেখো, যা দেরিতে আসে সেটাই অনেক সময় সবচেয়ে নিখুঁত হয়। যা সহজে পাওয়া যায় তা সহজেই হারিয়ে যায়, আর যা অপেক্ষার পরে আসে তা জীবনে স্থায়ী ছাপ রেখে যায়। তাই হতাশ হয়েও না, ধৈর্য ধরো, প্রভুর পরিকল্পনার উপর বিশ্বাস রাখো, কারণ তিনি কখনোই শূন্য হাতে ফেরান না। তিনি ঠিক সময়ে ঠিক জিনিসটাই দেন। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তবে আবেগে ভেঙে পড়ো না। মন দিয়ে এই চারটি কথা মনে রেখো। যে একবার ধোঁকা দিতে পারে সে আবারও দিতে পারে, তাই তাকে দ্বিতীয় সুযোগ দিয়ে নিজের শান্তি নষ্ট করো না। ধোকার প্রতিশোধ কখনোই রাগ দিয়ে নিও না। প্রতিশোধ নাও বুদ্ধি দিয়ে, নীরবতা দিয়ে, আত্মসম্মান দিয়ে। অনেক সময় দূরে সরে যাওয়াটাই সবচেয়ে শক্তিশালী উত্তর। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নাও। নিজেকে প্রশ্ন করো, কোথায় ভুল করেছিলে, কোথায় চোখ বন্ধ করেছিলে, যাতে ভবিষ্যতে আর কেউ তোমার বিশ্বাসের সুযোগ নিতে না পারে। ক্ষমা অবশ্যই করো, কারণ ক্ষমা তোমাকে হালকা করে। ধৈর্য মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে আত্মসম্মানের ত্যাগ নয়, আর অপেক্ষা মানে থেমে যাওয়া নয়, বরং এগুলোই জীবনের সবচেয়ে বড় শক্তি। যে ব্যক্তি এই বাণীগুলো জীবনে ধারণ করতে পারে সে ধীরে ধীরে দুঃখের ঊর্ধ্বে উঠে যায় এবং অন্তরের শান্তি খুঁজে পায়। যখন জীবন বারবার তোমাকে ভেঙে দিতে চায়, যখন মনে হয় চারদিক থেকে চাপ এসে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন মনে রেখো, ঈশ্বর কখনো দুর্বল মানুষকে কঠিন পরীক্ষা দেন না। যাকে তিনি ভাঙার পথে নিয়ে যান তাকেই তিনি করার দায়িত্ব নেন। কষ্ট মানেই পরিত্যাগ নয়, কষ্ট মানেই প্রস্তুতি।
যে পথে কষ্ট বেশি, সেই পথেই মানুষের চরিত্র নির্মাণ হয়। সহজ পথ সবাই হেঁটে যায়, কিন্তু কঠিন পথেই জন্ম নেয় ধৈর্য, সংযম, আত্মনিয়ন্ত্রণ আর গভীর বিশ্বাস। ভগবান তোমার কান্না দেখছেন, তোমার নীরব যুদ্ধ দেখছেন। তিনি শুধু ফল দেখছেন না, তিনি দেখছেন তুমি কতটা স্থির থাকতে পারো। আজ তুমি ফল পাচ্ছ না বলে হতাশ হও না। গীতায় বলা হয়েছে, কর্ম করো, কিন্তু ফলের দাবি করো না। ফল কখন আসবে, কেমন আসবে তা মানুষের হাতে নয়। মানুষের হাতে আছে কেবল কর্ম, সততা আর নিষ্ঠা। তুমি যদি সত্যের পথে থাকো, তবে দেরিতে হলেও ন্যায় অবশ্যই তোমার পক্ষেই দাঁড়াবে। নিজেকে হারিয়ে ফেলো না, নিজের মূল্য ভুলে যেও না, কারণ ঈশ্বর এখনো তোমার হাত ছাড়েননি। তুমি হয়তো পথ দেখতে পাচ্ছ না, কিন্তু তিনি পথ তৈরি করছেন। শান্ত থাকো, স্থির থাকো। যখন সবাই তোমাকে ছেড়ে যায়, তখন মনে রেখো, ঈশ্বর কখনো কাউকে একা ফেলে দেন না। এই কথাগুলো যদি আজ তোমার হৃদয়ে একটু হলেও শান্তি এনে দেয়, তবে ধরে নাও ঈশ্বর নিজেই তোমার সঙ্গে কথা বলছেন। কারণ তুমি একা নও, কখনোই একা ছিলে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।